একটি শহরে একজন ধনী ব্যক্তি ছিল, সে প্রচুর ধনসম্পদের মালিক ছিল। সব সময় গান বাজনা, আমোদ হুল্লোড় করে মেতে থাকত। কিন্তু তার মনে কোন শান্তি ছিল না। সে ভাবত অর্থ সকল সুখের মূল, এত অর্থ থাকার পরেও তার মনে শান্তি নেই। একদিন কার সাথে একটি বিজ্ঞ আলেমের দেখা হল। আলেমকে ধনী ব্যক্তিটি সবকিছু বিষয় খুলে বললেন, আমি অনেক ধনী ব্যক্তি, আমার অর্থ সম্পদের অভাব নেই, প্রচুর অর্থ ব্যয় করি, কিন্তু কোথাও শান্তি পাই না। আলেম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মুসলিম? সে উত্তরে বলল না। আলেম তাকে বললেন, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন, আল্লাহ আপনাকে সুখ ও শান্তি দেবেন। ইসলাম একটি শান্তির ধর্ম। লোকটি ও শান্তির আশায় ইসলাম ধর্ম গ্রহণ করল। এরপর আলেম তাকে বলল, আপনি আমার সাথে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। ব্যক্তিটি নিয়মিত আলেমের সাথে মসজিদে নামাজ পড়া শুরু করলাম। এভাবে কিছুদিন ব্যক্তিটি যখন মসজিদে নামাজ পড়তে যেত, মসজিদে নীরব শান্তিপূর্ণ মুহূর্তগুলো তার কাছে অনেক পছন্দ হল। আল্লাহর রহমতে তার জীবনে সুখ ও শান্তি বয়ে আসল। ধনী ব্যক্তিটি আল্লাহর উপর অনেক শুকরিয়া আদায় করলেন।